ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। সরানো হলো চন্দ্রকোনার অঞ্চল সভাপতিকে। চন্দ্রকোনার অঞ্চল সভাপতি পদে রদবদল। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে সেই বদল করা হয়। অঞ্চলের সভাপতি থেকে সরানো হলো রামকৃষ্ণ রায়কে, নতুন সভাপতি করা হলো ইসমাইল খানকে। কোন্দলে রাশ টানতে কি রদবদল? তার কারণ চন্দ্রকোনায় বিভিন্ন সময় গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এসেছে, সেই কারণেই কি রাশ টানতে রদবদল?
যিনি সুয়েজ খাল পার করেছেন তাকে পুরস্কার দেবো না, তাকে কি বাইরে বের করে দেবো? যিনি সুয়েজ খাল সাঁতারে পার দেন তাকে আমরা কিন্তু প্রত্যেকেই আমরা তাকে বাহবা দিই। তো এক্ষেত্রে উনি এবারকার যে নির্বাচন অনেকটাই আমরা বুঝেছিলাম, চারিদিকে প্রচার ছিল যে এবারে আমাদের আরামবাগ হেরে যাচ্ছে, Chandrakona হেরে যাচ্ছে, তো উনি সেরকম একটা খাল পেরিয়ে দেখিয়ে দিয়েছেন, তাই ওনাকে পুরস্কার দিয়েছি। যিনি যখন আমরা দেখেছি যে যিনি সেনাপতি হিসেবে কোনো জায়গায় জয় করবেন, স্বাভাবিকভাবেই তাকে আমরা তো মর্যাদা দেবো। আবার।
লোকসভা ভোটে কোনো একটা প্রচার, কোনো একটা মিটিং, কোনো একটা মিছিল, কোনো একটা মানুষকে বলা নেই, যাতে ঊর্ধ্বতম নেতৃত্বরা দেখেছেন। এবং আমি সেখানে আমার দাঁতে দাঁত দিয়ে আমার যত দলের যতটুকু করার আমার এই কর্মীকে দিয়ে বাইশটা বুথের কর্মীদেরকে নিয়ে আমি ঝাঁপিয়েছিলাম এবং তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে আর তার হাতকে শক্ত করার জন্য আমার অঞ্চল থেকে আমি সাত হাজার আশি ভোটের লিডও দিয়েছি। দল ভেবেছে, আজকে ঘোষণা করেছে আমার নাম সভাপতি হিসাবে।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই উত্তরবঙ্গ জুড়ে চলছে ভারী বর্ষা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই পূর্বাভাস মতোই কিন্তু উত্তরবঙ্গ জুড়ে একাধিক জায়গাতে অতি বৃষ্টির কারণে বিভিন্ন পাহাড়ি নদীতে কিন্তু ইতিমধ্যে বাড়তে শুরু করেছে জল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মহানন্দা নদীর তীরে। আমি একটু দেখানোর চেষ্টা করব। মহানন্দা নদীর পাশে যে মহানন্দা ব্যারেজ, সেই ব্যারেজের লক গেট খোলা হয়েছে। ইতিমধ্যে জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে, যা তা কিন্তু মহানন্দার লক গেট থেকে বেরিয়ে ধীরে ধীরে বাংলাদেশের দিকে প্রবাহিত হচ্ছে। এমনভাবে জল বাড়তে থাকলে কিন্তু নদীর সংলগ্ন এলাকায় যারা বসবাস করে তাদের কপালে চিন্তার ভাঁজ। ইতিমধ্যে কিন্তু জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের লালটং এলাকা, সেই লালটং এলাকা কিন্তু কিন্তু জল জমে একটা বিপদের আশঙ্কা হয়েছে। সেখানের মানুষজনকে কিন্তু ইতিমধ্যে সরানোর কাজ শুরু হয়েছে। তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে ইতিমধ্যে কিন্তু সেই নিয়ে তৎপর হয়েছে প্রশাসন। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
নজর রাখবো ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। সরানো হলো চন্দ্রকোনার অঞ্চল সভাপতিকে। চন্দ্রকোনার অঞ্চল সভাপতি পদে রদবদল। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে সেই বদল করা হয়। অঞ্চলের সভাপতি থেকে সরানো হলো রামকৃষ্ণ রায়কে, নতুন সভাপতি করা হলো ইসমাইল খানকে। কোন্দলে রাশ টানতে কি রদবদল? তার কারণ চন্দ্রকোনায় বিভিন্ন সময় গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এসেছে, সেই কারণেই কি রাশ টানতে রদবদল?
যিনি সুয়েজ খাল পার করেছেন তাকে পুরস্কার দেবো না, তাকে কি বাইরে বের করে দেবো? যিনি সুয়েজ খাল সাঁতারে পার দেন তাকে আমরা কিন্তু প্রত্যেকেই আমরা তাকে বাহবা দিই। তো এক্ষেত্রে উনি এবারকার যে নির্বাচন, অনেকটাই আমরা বুঝেছিলাম, চারিদিকে প্রচার ছিল যে এবারে আমাদের আরামবাগ হেরে যাচ্ছে, Chandrakona হেরে যাচ্ছে, তো উনি সেরকম একটা খাল পেরিয়ে দেখিয়ে দিয়েছেন, তাই ওনাকে পুরস্কার দিয়েছে। যিনি যখন আমরা দেখেছি যে যিনি সেনাপতি হিসেবে কোনো জায়গায় জয় করবেন, স্বাভাবিকভাবেই তাকে আমরা তো মর্যাদা দেবো। আবার
লোকসভা ভোটে কোনো একটা প্রচার, কোনো একটা মিটিং, কোনো একটা মিছিল, কোনো একটা মানুষকে বলা নেই, যাতে ঊর্ধ্বতম নেতৃত্বরা দেখেছেন এবং আমি সেখানে আমার দাঁতে দাঁত দিয়ে আমার যত দলের যতটুকু করার আমার এই কর্মীকে দিয়ে বাইশটা বুথের কর্মীদেরকে নিয়ে আমি ঝাঁপিয়েছিলাম এবং তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে আর তার হাতকে শক্ত করার জন্য আমার অঞ্চল থেকে আমি সাত হাজার আশি ভোটের লিডও দিয়েছি। দল ভেবেছে, আজকে ঘোষণা করেছে আমার নাম সভাপতি হিসাবে।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই উত্তরবঙ্গ জুড়ে চলছে ভারী বর্ষা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই পূর্বাভাস মতোই কিন্তু উত্তরবঙ্গ জুড়ে একাধিক জায়গাতে অতি বৃষ্টির কারণে বিভিন্ন পাহাড়ি নদীতে কিন্তু ইতিমধ্যে বাড়তে শুরু করেছে জল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মহানন্দা নদীর তীরে। আমি একটু দেখানোর চেষ্টা করব। মহানন্দা নদীর পাশে যে মহানন্দা ব্যারেজ, সেই ব্যারেজের লক গেট খোলা হয়েছে। ইতিমধ্যে জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে, যা তা কিন্তু মহানন্দার লক গেট থেকে বেরিয়ে ধীরে ধীরে বাংলাদেশের দিকে প্রবাহিত হচ্ছে। এমনভাবে জল বাড়তে থাকলে কিন্তু নদীর সংলগ্ন এলাকায় যারা বসবাস করে তাদের কপালে চিন্তার ভাঁজ। ইতিমধ্যে কিন্তু জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের লালটং এলাকা, সেই লালটং এলাকা কিন্তু জল জমে একটা বিপদের আশঙ্কা হয়েছে। সেখানের মানুষজনকে কিন্তু ইতিমধ্যে সরানোর কাজ শুরু হয়েছে। তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে ইতিমধ্যে কিন্তু সেই নিয়ে তৎপর হয়েছে প্রশাসন। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। আজ ফের দার্জিলিং এ ধস, ধসের জেরে বন্ধ হলো দশ নম্বর জাতীয় সড়ক, সম্পূর্ণ বন্ধ তিস্তা সেবক রোড। ঘুরপথে দার্জিলিং থেকে কালিম্পংয়ে যাচ্ছে গাড়ি, তিস্তা বাজার হয়ে দার্জিলিং থেকে কালিম্পং, লাভা হয়ে সিকিম থেকে শিলিগুড়ি যাচ্ছে গাড়ি, অর্থাৎ ঘুরপথে গাড়ি চলাচল করছে, যানবাহন চলাচল করছে। কিন্তু এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা দশ নম্বর জাতীয় সড়কে। দশ নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে ধসের জেরে, তিস্তা সেবক রোড বন্ধ। আজ ফের দার্জিলিং এ ধস, একটানা বৃষ্টিপাত চলছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং তার জেরেই ধস নামছে এবং এরই পাশাপাশি জলের তলায় গাড়ি, সেই ছবিও এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দার্জিলিং এ কার্যত জলের তলায় গাড়ি।
এক টানা বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং একের পর এক নদীতে বাড়ছে জলস্তর, বিপদসীমার উপর দিয়ে বইছে একাধিক নদী এবং এলাকা এলাকায় জল ঢুকছে, রাস্তায় ধস নামছে। দার্জিলিং এর ছবি, আজকের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আজ ফের ধস নেমেছে দশ নম্বর জাতীয় সড়কে, যার জেরে বন্ধ করে দেওয়া হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। ঘুরপথে দার্জিলিং থেকে কালিম্পংয়ে যাচ্ছে গাড়িগুলি। তিস্তা বাজার হয়ে দার্জিলিং থেকে কালিম্পং, লাভা হয়ে সিকিম থেকে শিলিগুড়ি যাচ্ছে সমস্ত গাড়ি। এই মুহূর্তে দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোর মাধ্যমে, একদিকে দশ নম্বর জাতীয় সড়কে ধসের ছবি দেখতে পাচ্ছেন এবং অন্যদিকে ছবি দেখতে পাচ্ছেন
আর অন্যদিকে আলিপুরদুয়ারেও কিন্তু সেই একই ছবি দেখা যাচ্ছে। লাগাতার ভারী বৃষ্টি আর ভারী বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকা। বিভিন্ন এলাকা থেকে নামছে ধস। কালচিনি এলাকায় দশটি বাড়ি ধসে ক্ষতিগ্রস্ত। দেখুন কিভাবে বাড়িগুলির ক্ষতি হয়েছে। লাগাতার ভারী বৃষ্টি চলছে আলিপুরদুয়ারে এবং সেই জন্য জেলার বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বাড়িগুলোতে কিভাবে ধস নেমেছে, ফাটল দেখা দিয়েছে। বিভিন্ন এলাকায় ধসের জেরে বাড়িতে ফাটল, সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি। কালচিনি এলাকায় দশটি বাড়ি ধসে ক্ষতিগ্রস্ত।
প্রবল জলের স্রোতে ক্ষতিগ্রস্ত আলিপুরদুয়ার জেলার কালচিনির মালিবাড়ি এলাকার দশটি পরিবার, তাদের ঘর কিন্তু বর্তমানে ধসে যেতে বসেছে, বিপজ্জনক অবস্থায় রয়েছে। এই দশটি পরিবারে যারা মানুষজন রয়েছে তারা কিন্তু বর্তমানে বলা চলে গৃহহীন, আশ্রয়হীন। তারা বর্তমানে এই কালচিনিতে একটা অস্থায়ী শিবির হয়েছে, টেন্ট হয়েছে, সেই অস্থায়ী শিবিরে তারা আশ্রয় নিয়েছে পরিবারের সদস্যকে নিয়ে। গত দুদিন পূর্বে কিন্তু দেখা গিয়েছে যে প্রবল স্রোতে জল এসেছিলো, কালচিনি এই বিস্তর এলাকা কিন্তু জলমগ্ন হয়ে গিয়েছিল এবং ওই সময় কিন্তু দেখা গিয়েছিল এই যে কালচিনির মালিবাড়ি এলাকার যে ঘরগুলি সেটা কিন্তু আস্তে আস্তে হেলে যেতে বসেছে। তারা তখন প্রায় ধসে কিন্তু ভিত থেকে কিন্তু হেলে হেলে গিয়েছে এবং বিপজ্জনক অবস্থা রয়েছে বাড়িগুলি। এই এলাকার যারা বাসিন্দারা তারা দাবি যে তাদের কিছু একটা ব্যবস্থা করা হোক। ইতিমধ্যে কিন্তু এলাকায় প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধি থেকে শুরু করে সাংসদ থেকে শুরু কিন্তু একাধিক এসেছে, এসে পরিদর্শন করে গিয়েছে এবং এলাকার যারা বাসিন্দারা রয়েছে বর্তমানে যে এখন এই যে অস্থায়ী শিবির, অস্থায়ী শিবিরে তারা কিন্তু আশ্রয় নিয়েছে। আলিপুরদুয়ার জেলার কালচিনি থেকে ক্যামেরা অজয়ের সঙ্গে সুচট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
উত্তরবঙ্গের এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে তা কিন্তু জানুয়ারি মাসে যোশী মঠের চিত্রের কথা মনে করিয়ে দিচ্ছে। গত বছর জানুয়ারি মাসে দেবভূম যোশী মঠে ঠিক এরকম ধরনের বিপর্যয় নেমে এসেছিল। লাগাতার ধসে যোশী মঠের বাড়িগুলিকে দেখা গিয়েছিল বড় বড় ফাটল, আতঙ্কে এলাকা ছাড়া হয়েছিলেন বহু মানুষ, ভেঙে পড়েছিল বাড়ি, হোটেল। বিশেষজ্ঞরাও বলেছিল সেই সময় অতিরিক্ত নির্মাণের চাপে ধারণ ক্ষমতা হারিয়ে ফেলেছে যোশীমঠের মাটি এবং সেই কারণেই ধীরে ধীরে বিলুপ্তির পথে এগোচ্ছে যোশীমঠ। কার্যত সেই পরিস্থিতি এখন দেখা যাচ্ছে দার্জিলিংয়ে। একটানা বৃষ্টিপাত এবং তার জেরে জলের তলায় চলে গিয়েছে একাধিক এলাকা, বাড়িতে ফাটল ভেঙে পড়েছে দশটি বাড়ি, যেখানে আলিপুরদুয়ারের ছবি আমরা দেখতে পাচ্ছি ক্ষতিগ্রস্ত হয়েছে কালচিনির একাধিক বাড়ি, প্রায় দশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও আমরা জানি।
আবহাওয়াবিদ সুজীব সুজীব কর তিনি ঠিক কি জানাচ্ছেন আমরা শুনবো।
দার্জিলিং মধ্য হিমালয় এবং অবহিমালয়ের সংযোগস্থলে অবস্থান করছে, যে কারণের জন্যে এই অঞ্চলের ভূমিভাগ কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেশি দুর্বল। এবং বারংবার আপনারা জানেন উত্তর পূর্ব ভারতে ভূমিকম্প হয়েছে বিগত সময়ে, যার ফলে এখানকার মৃত্তিকা স্তর অলরেডি কিন্তু লুজ হয়ে আছে। বর্ষাকালে যখন বৃষ্টিপাত ঘটতে শুরু করে তখন সারফেসের ওয়েট কম্পারেটিভলি বেড়ে যায় এবং তখন অভিকর্ষজ ত্বরণের টানে এই সারফেস ধীরে ধীরে অবনমিত হতে শুরু করে। যে আরবান এরিয়াতে এখানে ল্যান্ড স্লাম্পিং ঘটেছে সেটা বেসিক্যালি কিন্তু আলটিমেটলি রং আরবান প্ল্যানিংকে ইন্ডিকেট করে, অর্থাৎ ভুল শহরায়ন বা ভুল পরিকল্পনা শহরের মধ্যে গৃহীত হয়েছে। দার্জিলিংয়ে মাটির তলদেশ থেকে প্রচুর পরিমাণে জল উত্তোলন করা হচ্ছে। দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এই সমস্ত অঞ্চলে বড় জলাধার প্রস্তুত করা হয়েছে, যে জলাধারের লোডও কিন্তু সারফেস নিতে পারছে না।